মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কিন্তু পদত্যাগ করতে চাইছিল, সিদ্ধান্তও নিছিল, এটা কিন্তু মিথ্যা না, এইটা সত্য। ভাই মনের দুঃখে, মনের দুঃখে উনি এই সিদ্ধান্ত নিছিল। কথা কি ঠিক আছে না কথায় ভেজাল আছে? কথা হলো উনি চিন্তা করছিল, উনি মনে হয় প্রথম প্রথম মনে করছিল যে বাঙালি জাতি আর বাঙালি যারা আছে উনির আশেপাশে তারা মনে হয় সোজা তেলতেলার লোক। আরে না রে ভাই, এই জাতি, এই জাতিরে ঠিক রাখা ঠিক করা এত সোজা না, এত সোজা না, মানে সোজা না মানে কঠিনের উপরেও কঠিন। উনি মানে হারে হারে টের পাইছে যে আসলে আমরা, আমিও বাঙালি, আমরা বাঙালি হিসেবে আমরা কতটা ভালো মানুষ উনি কিন্তু এখন বুঝতেছে। উনি না পারতাছে গিলবের ঠিক নাই করলাম, উনি মানে এমন একটা অবস্থার মধ্যে আছে, মানে উনি ভাই উনি তো ভদ্রলোক, উনি একটা ব্যবসায়িক লোক, অর্থনীতিবিদ, অর্থনীতিবিদ, জীবন ভরা ব্যবসা নিয়ে অর্থনীতি নিয়ে তিনি গবেষণা করছে, এনজিও চালাইছে। রাজনীতিতে আর তো উনির কোনো লেখাপড়া নাই, রাজনীতিতে এই সিটারি বাটপাড়ির উপরে তো উনি ডিগ্রি নেয় নাই। রাজনীতি তো সিটারি আর বাটপাড়ি, এটা তো মানে এটার উপরে ডিগ্রি লাগে ভাই, ডিগ্রি লাগে, লাগে তো। কথা ঠিক আছে না কথা ভেজাল আছে? কথা হলো সিটারি বাটপাড়ি করতে করতে একজন রাজনীতিবিদ হয়ে ওঠে। কিন্তু সিটারি বাটপাড়ি না জানলে দেশ চালান যায় না, কারণ এই দেশের ডাইনে বামে আশেপাশে যেটি সিটারি বাটপার আছে, হ্যাঁ এগুলো ঠিক রাখা, কারণ উনার আশেপাশেই যেটি আছে, উনার আশেপাশে যেটি আছে এটি তো কন্ট্রোল করার না, উনি কথাই শুনে না। আর যেটি আন্দোলন এই পর্যন্ত হইছে, যেটি আন্দোলন এই পর্যন্ত হইছে এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার দায়িত্ব নেওয়ার পরে, আমার আমলে কে, আমার বাপের আমলেও না, আমার দাদার আমলেও না, আমার দাদার বাপের আমলেও এত আন্দোলন, এত কর্মসূচি, এত মানে এত মানে ই কি আন্দোলন, মানে দাবি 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 দেয় নাই জীবনে। বাঙালি হিসেবে আমরাও এত দাবি দেখি নাই। বাবা আরে বাবারে, বুয়াই থেকে আরম্ভ করে রিক্সাওয়ালা, শ্রমিকওয়ালা, অটোওয়ালা, গার্মেন্টসওয়ালা, মানে জায়গায় জায়গায় রাস্তা ব্লক, মহাসড়ক ব্লক, যমুনার সামনে অবরোধ, শাহবাগ অবরোধ, শহীদ মিনার অবরোধ, মানে অবরোধের উপরে চলতেছে। তাহলে উনি কোলাইব কেমনে? উনির উপরে একটা চাপ আছে। ছাত্ররা কয়েকটা দলে বিভক্ত হয়ে গেছে গা। মানে যে সমস্ত ছাত্ররা দায়িত্ব নিয়ে মানে শেখ হাসিনারে সরাইছিল, খেদাইছিল, তাদের মধ্যেই ফাটল। একজন একজনের কথা শোনে না, একজন একজনের বোয়া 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 স্লোগান দেয়। আমরা দেখছি আমরা সরাসরি সরাসরি দেখছি এক গ্রুপরে এক গ্রুপরে আর এক গ্রুপ বুয়া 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 স্লোগান দেয়। তাহলে কথা হলো উনি তো একটা মানুষ, উনি পারতেছে না ভাই, উনির উপর তো চাপ আছে, চাপ আছে না, ওনার উপর তো একটা চাপ আছে, উনি নিতে পারতেছে না। এখন যখন শুনছে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবো, তখন সবাই যে পাই ধরতেছে, স্যার আপনি যাইন না, আপনি গেলে তো আমাকে খবর আছে, আপনি পদত্যাগ করলে আমাকে বুঝে নিত, উনি পদত্যাগ করলে আমাকে কি হইব। জাগো চাপে জাগো যন্ত্রণায় উনি পদত্যাগ করতে চাইছিল, তারা উনি যদি পদত্যাগ করে তাকে কি হইব এটা জানেন না আপনারা? বুঝেন না কি হইব, কমেন্টে জানাইন। ভালো থাকেন সবাই। কত বাঙালির চালানোর জন্য দরকার আছে ওই ফখরুদ্দিন মইনুদ্দিন, মানে ডান্ডাতে ঠান্ডা করে রাখছে, এরকম দরকার আছে, ভালো মানুষের দরকার না তো দেশে। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।